না, আল্লাহ দিলে কুরবানি দিবা, কুরবানির সময় হয়ে গেছে গা, আমান গরু কুরবানি দিবা। আমরা কি মাইশালা না আধগান গরু কুরবানি দিবা? হ্যাঁ, এ মাইজলার সুটটা গেছে কই?
আরে এলাকাত মাইক মেরে থইলাম গরু কিনবাম, মাইসের কৌল লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক আছস, তুই বিষয়টা বুঝস। আর এটা যাচ্ছে ওটা কই গেছে কই রে?
কি হইছে? ডাক্তার শুন কে বইরা?
দেখ দেখ পসারু শরীরের অবস্থাটা দেখ, লড়েতে লড়ে না। এবে আমার চারটা ভাই দেশের বাইরে থাকে, আমরা তিন ভাই দেশে থাকি। এই তিন ভাই কি জানান দিয়ে হারুন যা যে আমরা আমান গরু কুরবানি দিবা?
কুরবানি তো কুরবানি দিবান, এটা মাইসের হুনানের লাভ আছে।
শুনই, আমরা সাত সাতটা ভাই, আমরা কি মাইসের লগে শিয়ারে কুরবানি দিবার যায়া? আমরা আমান গরু কুরবানি দিয়া। ওই যে ভাই একটা বিদেশ থাকে না, ও পয়সা করে বাড়াই দিছে। আর একটা ডাহা চাকরি করে না, ও বাড়াই দিছে। আবার ময়মনসিংহ ব্রিজের তলে যেটা কাগজটা হয় না, ও কুরবানি বাগের টিয়া বাড়াই দিছে। আর একটা তো সিলেট থাকে চাটা বেছে, ও ভাড়াই দিছে। আমরা সাত ভাইয়ে একটা জলজন্ত আমান গরু কুরবানি দিলাম, আমরা মাইসের শিয়ার দাঁড় দাঁড়ি না।
সাত শেয়ারই কুরবানি দিয়াম, ভাই যদি আরো বেশি থাকতো ব্যক্তি মিলাই দিতাম, টিয়া কম লাগতো।
হ, আমিও তো ওই পাশের বাড়ির রোহমুদ্রে মিশে আর চাইছিলাম, আট শিয়ার দি, পরে দেখলাম ওটা হয় না বলে।
এলাও কুরবানির গরু কিনছুন না, আইনারা যা ভাও লাগাইছুন, ই বললে তো মাইসে তো সেপ দিব।
এটা খালি এক লাইন বেশি বুঝে, ওই মাইসে না জানে, মাইসে শুনলেই তো আমার বালা।
তুই ঠিক আছস, নাস্তা খাইতে না খাইতে দশ গ্রাম জানান দিয়ে আসছে যে আমরা সাত ভাই মিল্লা আমান গরু কুরবানি দিবা, আর এটা গরু হইতে রইছে।
এহ লেতাড়ার খালি খাইবার দেও ভাই, যা আমরা ওদিকে কই আইগা।
হ্যাঁ, তুই এ বাজা, আমি এ যাই।
ভাই রাত পর্যন্ত কই ভাই, শেষ না হইলে আইন না যে।
আর চিন্তা করিস তা, কো আমার দা আমার আলছামি নাই, দশ গ্রাম জানান দিয়ে বাম সাত ভাই মিল্লা আমান গরু কুরবানি দিবা।
যাই কুরবানি গরু দেখে গা কাড্ডা কত্তা নি বড়।
এ কই যাস?
কুরবানি গরু দেয়ার যাই।
ঘুরা ঘুরা কুরবানি গরু দেখা বালা। এই আঙ্গটা দেখতে মিস করিস তা, আঙ্গটা কিন্তু দেহ লাগবো।
কে কুরবানি দিবেন এবার?
এটা কি কো কি আর কুরবানি দিবাই? কুরবানি না দিয়ে কি আমরা থাকবার ভাই? হ্যাঁ, আমরা এল্লাই আমান গরু কুরবানি দিবা।
আনেরা সাত ভাই কি সাতটা গরু কুরবানি দিবাই?
আরে না, মাইসের লোকে মিশতাম না, ওই সাত ভাই মিল্লা নিয়ত করছি পঞ্চাশ হাজার টাকা দিয়া এটা আমান গরু কুরবানি দিবা।
কে বাজারও আধগান গরু পাওয়া যায় না? আধগান গরু পাইলে আনে গরু পড়তা হইতো।
এ আমরা অত ছোট লোক না, আমরা বংশীয়। ওই সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবা, তুই দশেরই কইস।
না আমি বেহেরে কইর সাত ভাই পঞ্চাশ হাজার টাকা গরু কিনবাইন, এটা তো কোয়ার মতোই, আমি বেহেরে কইতাছি।
হ্যাঁ কইস। এই হুনই কোন রঙের গরু কিনবাম এটা লইয়া বিকালে একটা পরামর্শ বয়াবাম। অন্য আহেরা এলাকাবাসীর পরামর্শ তো দরকার আছে। সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবাম।
এ কাহা সাত ভাই মিল্লা কুরবানি গরু কিনবার কাছে আছি, দোয়া করুন যে। এ চাচি কুরবানি গরু কিনবার কাছে আছি, সমস্যা নাই, সরকারি বন্ধ ভাই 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 দোয়া করুন যে।
সাত ভাই মিল্লা আমান একটা কুরবানি দিয়াম। এই কি রে এন্ন বইয়ে জিমাইতেছস কে? এই দোকানদার বাইরে কইছস আমরা যে আমান গরু কুরবানি দিবাম?
আইনের মন চাই না কইন, আমি কই আইতাম না।
আরে দহনদারে কোন লাগতো না, দহনদার শুনবো কি রঙের গরু কিনবি এটা নিয়ে সিদ্ধান্ত নে।
না রং তো একটা পছন্দ হইরা থইছে তোর ভাবি কইছে গোলাপি রঙের গরু কিনা কুরবানি দিয়া।
আরে গোলাপি রঙের গরু হ।
না আমি তোর ভাবির বাইরে যাই পাইতাম না, দণ্ডে আবার গুস্তু খাইতো না।
আরে গোলাপি রঙের গরু আছে, আমার বউ কালা গরু পছন্দ রে, কালাটা কিনুন লাগবো।
হ তোর বউ জিদুন গরু পছন্দ হরে ওদুন কাইলানি করতে আইছে।
দেখা কুরবানি দিতাম না, সব অগর পছন্দ মতো হইব।
আরে ব শুনি বিদেশ কল দে। হ্যালো হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে তোর ভাবি গোলাপি রঙের গরু কিনবার কো, তোরা কোনটা কস? হ্যাঁ হ্যাঁ লাল না কিনি গা, একজনে কালা একজনে লাল, একজনে গোলাপি, বারোটা কিনি গা পঞ্চাশ হাজার টাকা দিয়া।
ভাই সাদা গরুটা মনে বেশি সুন্দর হইতো।
ছাতার মাথা, আমি হইলাম বড় ভাই, আমার সিদ্ধান্ত মানুষ না। তোর ভাবি হইতাছে বড় ভাবি, গোলাপি রঙের পছন্দ হচ্ছে। ও তোর আগে তেলে বেগুনে জ্বললে উঠছস, কালা সাদা লাল চৈতরা কিনি গা।
দেখা তোর পছন্দ মতো দেখা, সাত হাজার একশো বিয়াল্লিশ টাকা দিছি, আমার টিয়া দিয়ারা সাত হাজার একশো চল্লিশ টাকা দিলে তো নিলি না হইলে।
এ পচা মুখের কথাটা শুনো, পঞ্চাশ হাজারে সাত ভাগ করলে একজনে ভাগে সাত হাজার একশো বিয়াল্লিশ টাকা পরে, তোর তো কম নিয়ম কেন লেগা? এটা কামড়ি বারো রঙের গরু আছে না, সাদা কালা লাল গোলাপি মিশলা গরুটা, ওটা কিনে হালাই।
আচ্ছা ঠিকই আছে, বারো রঙের কালারই কিনিস, বুড়ি কি করবি?
বুড়ি যে তোরা কি করবি? বুড়ি তোর ভাবি তাহলে মধ্যে বাইক লেবু দেখাইবো।
না ব্যাগ সিদ্ধান্ত তুই নিছস, এই বুড়ি ব্যাগটা আমার দেয়ার লাগবো। এ কই যা?
কই যাইতো না, বুড়ি লাগে তো কর, কই যা লাগে তো কর, তোরাই খাগা। না না তোর ভাবি যে বুড়িটা পছন্দ করছে এটা তো সহ্য হয় না।
ভাই আমার হের ফাটাই দিন যে তো খাইর স্বাদ লাগে বিরাট।
এ তোর দা ফের ফাঁকাইবো, তোরে গরুর গুড় দিউল লাগে। এ তোর দ্বারা কইতে বলা কিছু কইবে না, ফের ফাঁকাইবো। আই তুই এবার গরুজন মানুষ কে লিগা?
না না দুঃখে বুকটা ফাইটা যা, তোর তো ভাবি না। হ্যাঁ বুড়িটা খায়ার চাইছে লাগে মারলি।
তোর বউয়ের লাই মুখ আছে, আঙ্গুর বউয়ের মুখ নাই, আঙ্গুর বউ খাইতো না, ঠেঙ্গাটা নিয়ে।
এই তোরা তোলা গরু কিনছিস না, একজনে ঠ্যাং নিতেছে গা, আরেকজনে ভুড়ি নিতেছে গা, তোর তো কুরবানি হইতো না।
এই তোরে কোন লাগবো, আমরা বুড়ি খাম ঠ্যাং খাইম, তোরা তো জলে কে? এ কিনা দেখা তোরা দিয়া খাগা।
এরা সাত ভাই কুরবানি দেওয়ার যে এলাকাটা তুললে আরতাছি।
এই কথা সাবধানে কইস, সরকারি বন্টটা যে নিবি অন্য কিন্তু আঙ্গুর গরুর গুস্তু থাকে।
এরা যা শুরু করছে না থাউন।